আইছে দুই নম্বর হ্যাকার লই আইছে।
এ কথা কবি না, এ হইতেছে আমার স্কোয়াডের নাম্বার 1 স্নাইপার প্লেয়ার। হালারে কষ্ট মষ্ট করে দুইটা স্নাইপার খুঁজা দি, তারপরে সুন্দর মতো যায় এনিমিদের কাছে মইরা যায়।
আচ্ছা দাঁড়া, এবার আমি স্নাইপার চালাবো, ওয়েট।
এবার আরেক স্নাইপারও লাইছে।
আমিও চালামু।
হ্যাঁ, তুইও চালা ভাই, আমি কেন বাদ যাবো, আমিও চালামু। চলো ম্যাপের সব স্নাইপার আমরাই চালামু।
দেই তোমরা কি কি ক্যারেক্টার লইছো?
দেখ দেখ, তুই হচ্ছে স্নাইপার চালাবি, আমার মতো ক্যারেক্টার নেই।
এই আমার মতো নিও, তাছাড়া হবে না।
ভাই প্রথমটা কি ক্যারেক্টার দেখো?
ওটা হচ্ছে মোর মারো সরি মোকো মোকো।
ভাই আমি ক্যারেক্টার ইয়া করতে গেলে একটু টাইম লাগবে বুঝছো, তোমরা একটু।
আচ্ছা তাহলে স্টার্ট দে, ক্যারেক্টার পরে ঠিক করিস।
আমার কাছে তুমি না মন চালে যাও গা।
আরে স্টার্ট দে না।
আমি কইছিলাম ক্যারেক্টার চেঞ্জ করবো, কই করবো তো করবো।
আচ্ছা একটা কাজ করা যায়, তুই আমাদের ক্যারেক্টার কপি কর।
এত কিছু বললে তুমি পুরো প্লেয়ার হয়ে যেতাম, রিফাত বর্ডার খেলতাম আমি। আরে মোকর বাচ্চা কই রে শালার ঘরে শালা চুদির ভাই।
এ মোকো নাই, মোকো নাই, কি কথা কস? মোকো ক্যারেক্টার আমার কাছে নাই, সৌরভ বদলার কাছে আছে।
ও ভাই ওরে চুপ করাইবা না লোয়ার লোক আমার জুতো লেগে যাবে। হ্যাঁ
ওরা কিক মেরা দে।
ভাই রে ভাই, এত অপমান, কিক মারবে জুতা মারবে।
আর তারপর সাইলেন্সার।
টাকলা জনি, আরে জনি সিং, টাকলা টাকলা
সাইলেন্সার মলেন্সার চিনি না রে ভাই।
জনি সিং হইছে, এটা ঠিক আছে।
ও সেই লেভেলের ভাই, সেই লেভেলের স্নাইপার ক্যারেক্টার হইছে ভাই, সেই লেভেলের পুরো ওয়াও।
আলিশা হইছে হইছে
আমি কি লইছি?
সরি না দেখা কইলে আর কি যা হয়।
হইছে হইছে।
আচ্ছা যাই হোক, এ হইছে তো অনেক সুন্দর হইছে। চল রেডি, স্টার্ট দে।
না আমি একটাও লাগাইতে পারি না, কিরকম তোমরা
আচ্ছা শুন, তুই সর্বপ্রথম টাকলা ক্যারেক্টার নে।
টাকলা ক্যারেক্টার কইব
এ ভাই গ্রুপটা আমারে দে, আমি তোরে নিয়ে দিতেছি, দেখ কেমনে নিয়ে।
না। তুই আমার কুইক দিবি, আমি তো না। এ বেড়া মিছা কথা কইলি কি ওটা দি কে ক্যারেক্টার?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
এই রিফাত, তোমার 10,000 ডায়মন্ড, সরি 10,000 গোল্ড থাকলে ওরে মোকো গিফট করে দাও। তারপর
10,000 আমার 1 লাখ কত 70,000 টোকেন আছে, কি কো আলা।
তাহলে তুই স্টোরে যা, স্টোরে যাই কিনালো।
স্টোরে কোন জায়গাতে এখানে
এ ভাই তুই সোনাইপা চালাবি ভাই, সোনাইপারের কোনো ক্যারেক্টার নেই, এই মালখোরের কথা শুনো না।
খান কি তুই? আমি জানি আছে, আমার সামান তো কইছে আছে, কিন্তু আমার লইয়া দেয় না। তুই কোন গাড়ি খাবি আমার
অলরেডি একটা দিয়া দিছিস।
আরো খাবি তাড়াতাড়ি কো বিশ্বাস কই কইতে বিশ্বাস ভাই করুম।
আমার কথা শুন, তুই স্টোরে যা, উপরে ওই যে একটা কি বাটন আছে, কি দেখ উপরে সবচেয়ে উপরে ওই যে কি যেন থলি আছে, যেটা দিয়ে বাজার করে বড় লোকগুলা, ওইটাতে যা।
হ্যাঁ হনে
গেছিস? চাপ দে।
দিছি
কি আইছে?
কত যে কি আইছে একটা পুতুলের মতন কার্টুনে।
হ্যাঁ পুতুলের মতো কার্টুন আইছে। তারপরে নিচে যা, ফ্যাশনে যা,
হুম তারপর হইলো ডায়মন্ড হয়েছে, ডায়মন্ডের সুন্দর সুন্দর জামা দিয়েছে, কইতাছে রিফাত
ওটা দেখার দরকার নাই, ওটা তোর রেঞ্জের বাইরে, ওটা দেখার দরকার নাই। তারপরে আয়।
না তুই আসিস না, কইতাছে তোর জন্য দিতে।
আমি নাই, আমি নাই, না না ভাই আমার নাম জীবনও কইতো না ভাই, জানে যে আমি তোর থেকেও বড় হবি। তারপরে নিচে আয়।
নিয়ে যে পাইছি তো ক্যারেক্টার, ওই যে
হ্যাঁ ফেসা দাঁড়া, মোকো মোকো মোকো, সৌরভ মিয়া কয় না কেরে কোন ক্যারেক্টার?
আরে প্রিসেটে যাও না, প্রিসেটে যাই দেখতে পারবে ওই যে মুখো।
ও মুখ।
আরে ভাই মোকো নাই, এ মোকো পাইছি। এ কি এতে দেখো, যে একটা চুল চুল কালার ওলা টিকটকার, টিকটকার, টিকটকার ক্যারেক্টার,
হ্যাঁ
চুল কালার করছে।
ওই যে চুল হচ্ছে গিয়ে তোর সবুজ কালার আর যে বেগুনি কালার।
হ্যাঁ চুল সবুজ কালার আর বেগুনি কালার, মানে টিকটকার। ওইটাতে যা, পাইছিস?
চুলটি ছোট ছোট
এ
হ্যাঁ, ছোট ছোট, ঘাড়ে পড়ে, ঘাড়ে পড়ে।
গারে পরে একটু একটু আমার মতন।
আমার কথা শুন, সর্বপ্রথম তুই টাকলা ক্যারেক্টার নে, টাকলা নাম হচ্ছে ওর রি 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 রিফেল রিফেল রাফেল রাফেল রাফেল
এতক্ষণ আমার দেখাই দিলাম মনে হয় সাইডটা ইয়ে করে লইতাম।
রাফেল পাইছিস?
না
আল্লাহ রে, আমারে কেউ বাঁচা ভাই, আমারে কেউ।
আমরা স্নাইপার চালাবো না কেউ, সবাই পাল্টাও।
তারা তুই ভাই
না ভাই, সৌরভ ভাই কত তুমি আমার বুঝাই বুঝাই কত, ওর কথা আমার শুনতে ভালো লাগতেছে না, একটু ভালো লাগতেছে না।
কোন একটু উপর আছে। মানে তোমার স্টার দেয়, স্টার দেয় এই পাশে কতগুলো অপশন আছে না, এফ লেখা আছে না, এফ এফ।
হ্যাঁ
তারপরে কি আছে, ভল, তারপরে একটা বন্দুক আছে না,
হ্যাঁ
ওই বন্দুকটা সৌরভ ভাইয়ের পিছন দিয়ে বইরা দাও।
বন্দুকের পরে একটা মাইয়া আছে, একটা মাইয়া আছে না।
দিছি চাপ।
এখন এখানে ওই যে ওই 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 চুলালা বেডিরে খুঁজ।
কই চুলালা বেডি কই রে তুই শালি গুট মারানি।
ওই লেখা পর মোকো লেখা আছে, MOCO মোকো, খুঁজ। পাইছিস?
পাইস নাই?
হ দেহ একটা লইছি মনে হয়।
দাঁড়া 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 ভাই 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 হইস ভাই, বিসমিল্লাহ। কই তুই কই? হ্যাঁ হইছে হইছে। ও ভাই রে ভাই, অষ্টম আশ্চর্য ভাই,
কথা তারপরে
হইছে ভাই, এটা অষ্টম আশ্চর্য।
তারপরে তারপরে কি লবি জানিস?
না,
তারপরে ব্যাকায় ব্যাকায় লবিতে ব্যাকায়।
আমি আবার রেড হয়ে গেলাম কে?
আমার কথা শুন, তুই ব্যাগ আইসা এই সৌরভ ভাইরে কিক মার।
এইটুকুতে আমি পাগল হয়ে গেছি। তো যাই হোক, এটুক ভিডিওই থাক, আর বাকি ভিডিওটা পরের পার্টে দেওয়া হবে।